সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, যেখানে গাভী বাছুর কেনাবেচা হচ্ছে। আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। বারো আগস্ট দুই হাজার চব্বিশ সোমবার, সোমবার হাট বসে উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর।
গরু লাগাইলে কথা টাকা।
সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
এই যে গরুটা দেখা দেখি চলছে, ষাঁড় বাচ্চা। কয় দাঁতের চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
প্রথম বাচ্চা নাকি? প্রথম বাচ্চা।
বাষট্টি গুলা নাই বা ষাট ভাঙবার
কত চাইলেন চাচা?
বাষট্টি।
আচ্ছা, ওনারা কত বলছে?
হ্যাঁ ওনারা বলে নাই এখনো, পরে বাকি কারাক বলতেছে আটান্ন।
ওনারা কত বললো? আটান্ন পর্যন্ত বলছে। আর কত হলে দেওয়া যাবে?
এটা তো ষাট ভাঙার নেওয়ার নাই বাবাজি, তারপরে বাজার যদি এখন না খায় বাবা তো দুয়াতে হবে।
সাইড ভাঙ্গার নিয়ত নয়, বাজার না খাইলে কমতে হবে দু এক হাজার। দুধ হবে? দুধ কতটুকু?
দুধ এক কেজি আছে বর্তমানে, এক লিটার।
এক লিটার। বাজার কেমন বলেন তো?
টাকা কম বাড়িবা তারা কমিবা না। পঞ্চাশ ষাটে পাঁচপান্ন জুয়া নেবা, পঞ্চাশ পাঁচপান্ন উলা আনা
আমার মতন আগামীতে ভালো হয়ে গেলেন।
না, হাগাবিটি না বাজি। এই বাছুর তো তোর সাথে রোদ ঘাড়ত বেশি কথা কয় লাভ আছে।
বাজার কেমন?
এই হইতে খাও।
মানে বাজার কেমন বলেন তো দেখি।
বাজার খুব একটা যে অতিবাহিত তেমন একটা না, তবে বেচা কিনা চলছে।
বেচা কেনা চলছে, কিন্তু বাজার কমের দিকেই।
হ্যাঁ কমের দিকে, কিন্তু এই বাজারটা থাকবে না, বাজারটা বাড়তি হবে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ভাইয়া, এটার বাচ্চা কই? গাভীটা বকনা বাচ্চা, বেটি বাচ্চা। কত দাম? কত গাই বাচ্চাই? কত বলে? ছাপ্পান্ন সাতান্ন। কত হলে বিক্রি করা যাবে এটা? কত হলে দেওয়া যাবে চাচা? ষাট পর্যন্ত। ষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। এ ভাইয়া কত নিচ্ছ জোড়াটা?
ভাই কত কিনলেন? আটত্রিশ। ষাঁড় বাচ্চা ক্রস। আর এটা কত দাম বলেন তো? পঁচাত্তর। গাভীটা আর বাচ্চাটা কি বকনা? আড়িয়া বাচ্চা। পঁচাত্তর চাওয়া। কত পর্যন্ত বলছে কাস্টমারে?
কাস্টমার বলছে ভাই দুই হাজার কম সত্তর,
আর বেচার দাম
বেচার দাম সত্তর।
সত্তর। দুধ হবে কতটুকু? দুধ কতটুকু? দুধ দেড় লিটার। আর গাভী কয় দাঁতের? কয় দাঁতের? জোয়ান গাভী। এই পাশে দেখছিলাম আরো একটা সুন্দর বাচ্চা, সেই সাথে গাভী। ভাই ভালো আছেন? কেমন বাজার বলেন তো?
বাজার মোটামুটি কমে আছে ভাইয়া।
কমে আছে। তো এই গাই বাচ্চা কত চাইছিলেন? একশো দশ। এক লাখ দশ চাওয়া হচ্ছে। গাভীটা কিন্তু যথেষ্ট গোস্ত আছে শরীরে। বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত বলে ভাই?
পঁচানব্বই ছিয়ানব্বই।
আর বেচা কেনার দাম একশো পর্যন্ত। কয় দাঁতের গাভী? কয় দাঁতের? ছয় দাঁত। আর দুধ কতটুকু পাবে? চার লিটার হবে? চার লিটার দুধের কথা বলতেছে, তবে চার লিটার দুধ হওয়া অসম্ভব। এটা দেখি আপনাদেরটা। বাচ্চা আরিয়া বাচ্চা, বেটি বাচ্চা। কত গাই বাচ্চার দাম?
দাম তো পঁচাশি ভাই।
পঁচাশি চাচ্ছিলেন। কেমন মনে হচ্ছে আজকের বাজার, কম না বেশি?
কম তো।
কম। কত বলে?
হ্যাঁ, সত্তর করে।
কত কি বলে? সত্তর। আর বেচার দাম লাস্ট সত্তর পর্যন্ত বলছে, পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন। এটাকে আপনি দুধ কতটুকু হবে? দুইশের। আর কয় দাঁতের বললেন? ছ দাঁতের।
ভাই কি কিনলেন নাকি? আর বেচাবেন?
পঁচানব্বই না, পঁচানব্বই বিক্রি হয়েছে।
ও বেচে বেচেছেন। কেমন বাজার বলেন তো?
পঁচানব্বই এই বিক্রি করলাম।
পঁচানব্বই বিক্রি করলেন।
পঁচানব্বই।
আচ্ছা, তো বাজারটা কমের দিকে না বেশি দিকে?
কমে কমে কম এগুলো লাখ পার ছিল দাম,
কমে কমে। লাখ পার ছিল, আজকে দিলেন পঁচানব্বই। দেখি আমরা বাচ্চাটা দেখি, বাচ্চাটা ক্রস সার বাচ্চা। এই যে গাভীটা পঁচানব্বই হাজার বিক্রি হচ্ছে। কতটুকু দুধ হবে?
বাজি গৃহস্থ যে ছয় লিটার পাঁচ লিটার ধরে নেন,
পাঁচ লিটার ধরা যায়। আর বয়স? বয়স জোয়ান।
বর্তমান।
ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।